আমার লয়াল ভাল লাগে না তো, বাজে ছেলে ভাল লাগে।
কোন ছেলে?
আমি ফাইভ মান্থস প্লাস প্রেগনেন্ট, আমি কিছু অপ্রীতিকর জিনিসপত্র দেখতে পাই। সে অকথ্য ভাষায় কিছু গালিগালাজ করে বললো কি, now get the fuck out of my house.
এরকম কত মেয়েকে চুল ধরে আমরা এম ব্লকের বালিতে চাপা দিয়ে মেরে ফেলছি, কেউ জানেও না। আর তুই কি থাকে না কিছু মাদারফাকার অ্যাসোল টাইপ ছেলেগুলা। হবে অরলস মুনিয়ার সাথে যা হয়েছে তা আমার সাথে হবে। ওই দিন রাতে আমাকে আমাকে মেরে ফেলতো। আল্লাহর অশেষ রহমত যে আমি বেঁচে গেছি, আমি অনেক ভয় পেয়ে গেছিলাম।
বহুল আলোচিত বসুন্ধরা গ্রুপ আবারও নারীঘটিত কেলেঙ্কারিতে খবরের শিরোনাম হয়েছে। এবার অভিযোগ উঠেছে প্রতিষ্ঠানটির ভাইস চেয়ারম্যান সাফিয়া সোবহান সানভীরের বিরুদ্ধে। অভিনেত্রী ishrat jahan hridika সম্প্রতি এক ভিডিও বার্তায় সানভীরের বিরুদ্ধে চাঞ্চল্যকর অভিযোগ তুলে ধরেছেন, যেখানে তিনি শারীরিক ও মানসিক নির্যাতনের পাশাপাশি অব্যবস্থাপনা ও হুমকির কথাও বলেন। ঋতিকার ভাষ্য অনুযায়ী তিনি এক বছরের বেশি সময় ধরে সানভীরের সঙ্গে প্রেমের সম্পর্কে ছিলেন এবং বর্তমানে পাঁচ মাসের অন্তঃসত্ত্বা। সম্পর্কের শুরুতে সানভীর তাকে বিয়ের প্রতিশ্রুতি দিলেও এখন সেই প্রতিশ্রুতি থেকে সরে এসেছেন এবং তাকে কোনো খোঁজখবর না নিয়ে সম্পর্ক থেকে বেরিয়ে যাওয়ার চাপ দিচ্ছেন। ভিডিও বার্তায় ঋতিকা আরও জানান, হঠাৎ এক ভিডিও কলে তিনি সানভীরকে এক নারীর সঙ্গে আপত্তিকর অবস্থায় দেখতে পান। এরপর তিনি সানভীরের বাসায় গেলে সেখানে তার উপর হামলা চালানো হয়। তিনি অভিযোগ করেন, আমি প্রেগনেন্ট অবস্থায় তার বাসায় গেলে তার বাবা মা, বডিগার্ড, দারোয়ান ও গৃহকর্মীরা আমাকে মারধর করে, চুল ধরে টেনে বের করে দেয়, এমনকি পেটেও লাথি মারে। আমার ড্রাইভারকেও তারা মারধর করে। তিনি বলেন, ঘটনার ভিডিও ধারণ করে তাকে হুমকি দেওয়া হয় যেন তিনি মুখ না খোলেন। ঋতিকা আশঙ্কা প্রকাশ করে বলেন, আমার যদি কিছু হয় তাহলে এর জন্য দায়ী থাকবে সাফিয়া সোবহান সানভীর, তার বাবা মা এবং বসুন্ধরা গ্রুপ। এদিকে নির্যাতনের ঘটনায় ঋতিকা বলেন, সানভীরের প্রতি রাতে দুইটি মেয়ে লাগে, আর এই মেয়ের যোগান দেয় অনু নামের এক নারী। ঋতিকা জানান, অনু যাত্রাবাড়ি থেকে তিন হাজার টাকায় পতিতাও এনেছেন সানভীরের জন্য। পঞ্চম শ্রেণী পাশ করা অনু এখন সানভীরকে ব্যবহার করে ফ্ল্যাট গাড়ি করেছে। সে এখন চব্বিশ লাখ টাকার প্রিমিও গাড়িতে চড়ে। বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান আহমেদ আকবর সোবহানের অন্য ছেলে সায়েম সোবহান আনভীর দুই হাজার একুশ সালে আলোচনায় আসেন মুনিয়া হত্যা মামলার সূত্র ধরে। ছাব্বিশ এপ্রিল গুলশানের এক ফ্ল্যাটে থেকে কলেজ ছাত্রী মোসারাত জাহান মুনিয়ার মরদেহ উদ্ধার করা হয়। তার পরিবার অভিযোগ করে আনভীর বিয়ের প্রলোভনে মুনিয়ার সঙ্গে সম্পর্ক গড়ে তোলেন এবং পরে হুমকি দিয়ে সম্পর্ক থেকে সরে আসেন, যা মুনিয়াকে আত্মহত্যায় প্ররোচিত করে। মুনিয়ার ফ্ল্যাট থেকে ছয়টি ডায়েরি এবং মোবাইল ফোন সহ নানা আলামত উদ্ধার করে পুলিশ। সিসিটিভি ফুটেজে আনভীরের উপস্থিতির তথ্য উঠে আসে তদন্তে। পরিবারের আরেক সদস্য বসুন্ধরা গ্রুপের ভাইস চেয়ারম্যান সাফওয়ান সোবহান তানভীরের বিরুদ্ধেও বিভিন্ন সময় নারীঘটিত বিতর্কের অভিযোগ উঠেছে। একাধিক বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর সঙ্গে ঘনিষ্ঠতা এবং ইংরেজি মাধ্যমে শিক্ষার্থীদের সঙ্গে সম্পর্কের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। বসুন্ধরা গ্রুপের ভাইস চেয়ারম্যান সাফওয়ান সোবহানের সঙ্গেও এক বেসরকারি বিশ্ববিদ্যালয়ের মেয়ের প্রেম রয়েছে বলে জানা গেছে। ওই মেয়ের বাড়ি বিক্রমপুর। এছাড়াও ইংরেজি মিডিয়ামে পড়া শিক্ষার্থীদের সঙ্গেও তার অবৈধ সম্পর্কের কথা জানিয়েছে সূত্র। দুই হাজার তেইশ সালের তিরিশ এপ্রিল আরাফা প্রধান মিথিলা নামের এক কিশোরীকে বসুন্ধরা আবাসিক এলাকার একটি বাড়িতে ধর্ষণের পর মারধর করে আটকে রেখে হত্যা চেষ্টার অভিযোগ উঠেছিল বসুন্ধরা গ্রুপের ভাইস চেয়ারম্যান সাফওয়ান সোবহান তানভীরের বিরুদ্ধে। পরবর্তীতে পুলিশের সহায়তায় মেয়েটি উদ্ধার হলেও প্রশ্ন ওঠে পুলিশের ভূমিকা নিয়ে। মূল বিষয়টি পাশ কাটিয়ে একটি নামমাত্র মামলা নিয়ে এত বড় স্পর্শকাতর ঘটনা ধামাচাপা দেওয়া হয়।